একদম ৮,০০০ টাকা, একদম ৮,০০০ টাকা, ১ ইঞ্চি বিস্তা পাবে।
একদম ৮,০০০ টাকা। আচ্ছা জি,
আর আছে মাত্র ৩,০০০ টাকা, বানিশ করে দিব মাত্র ৩,০০০ টাকা।
মাত্র ৩,০০০ টাকা। আসলে একদম ২৮,০০০ টাকা।
হলো একদম ২,৫০০ টাকা। হ্যাঁ,
তো এটা দামের পিছনে কি যে গাড়ির কারণে দাম কম বেশি হয়?
গাড়ির কারণে, হ্যাঁ এটা ২.৫ ইঞ্চি গাড়ি, একদম ৩০,০০০ টাকা।
২.৫ ইঞ্চি গাড়ি, একদম ৩০,০০০ টাকা।
হ্যাঁ, সিম্পলের মধ্যে আনকমন সলিড কাঠ যদি না একদম ২২,০০০ টাকা, শোরুমে সেল হলো ২৫,০০০ টাকা, একদম ২৫,০০০ টাকা।
সিম্পলের মধ্যে অনেক সুন্দর, মানে আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স একদম ২৫,০০০ টাকা,
বিক্রি করি ২৫, ২৬ যাতে যেমন পারি করি। যারা দূরে থেকে আসবে তাদের জন্য ২২,০০০ টাকা, ২২,০০০ টাকা রাখবে, একদম ২২,০০০ টাকা।
২২,০০০ টাকা লাস্ট।
২.৫ ইঞ্চি বডি। হ্যাঁ, এটা যারা আমি শোরুমে বিক্রি করি ৩৫,০০০ টাকা, যারা দূরে থেকে আসবে তাদের জন্য ৩২,০০০, ৩০,০০০ টাকা পর্যন্ত লাস্ট রাখবো, 30, ২৭,০০০ টাকা।
আচ্ছা, খুব সুন্দর, ২৭,০০০ টাকা, চিটাগং সেগুন কাঠের।
হ্যাঁ, চিটাগাং সেগুন 6x7।
আচ্ছা আচ্ছা। তো এই যে যদি পছন্দ হয় এতটুকু স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। পছন্দ হবে
সেমি বাক্সে যদি নেয় একদম আপনাদের জন্য লাস্ট ৪৫,০০০ টাকা রাখবো।
লাস্ট ৪৫,০০০ টাকা।
হ্যাঁ,
ফার্নিচারের কালেকশন, খাটের কালেকশন, মানে একবারে কি বলবো আর অবিশ্বাস্য খাটের কালেকশন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আচ্ছা, এই যে খাটের কালেকশনগুলো দেখাবো, তার আগে আবার এই আমাদের শোরুমের ঠিকানা একটু জানিয়ে দিবেন।
আমাদের শোরুমের ঠিকানাটা হলো আপনার নতুন বাজার, ভাটারা থানা, ১০০ ফিট মাদানী এভিনিউ। আমার দোকানের সাথে ইউসি ব্যাংকের একটা বুথ আছে, প্লাস আমার দোকানের নাম সিয়াম ফার্নিচার।
জি আচ্ছা আচ্ছা। তো ভাটারা থানার সামনে এসে ফোন দিলে ওনারা রিসিভ করে নিয়ে আসবেন।
ভাটারা থানার সামনে এসে ফোন দিলে চলবে, আমেরিকান এম্বাসির সামনে নামিয়ে ফোন দিলেও আমি রিসিভ করবো।
আচ্ছা, আর এমনি তো যেগুলো ডিসপ্লে আছে, স্যাম্পল আছে, এছাড়া তো আপনি যদি কেউ ছবি পাঠায় অর্ডার করে দিতে পারবেন।
যে যেই মডেল চাবে সেই মডেল আমি দিতে পারবো চিটাগাং সেগুন দিয়ে, অন্য কোনো কাঠের কাজ নেওয়া হবে না।
আচ্ছা ওকে, জি। তো এই যে একটা সুন্দর খাটের কালেকশন দেখতে পাচ্ছি, এটার সাইজটা বলবেন, কাঠটা বলবেন।
এটা হলো 6x7, এটা চিটাগাং সেগুন।
জি, কি কাঠের? আচ্ছা, এগুলোর বিছনাগুলো কি কাঠের দিবেন?
এটার বিস্তার দেবো মেহাগুনি, ১ ইঞ্চি মোটা।
মেহগনি কাঠের। এটার বাজেট বা দাম?
এটার দাম হলো একদম ২,৫০০ টাকা।
একদম ২৮,০০০ টাকা।
হ্যাঁ,
তো এটা দামের পিছনে কি যে গাড়ির কারণে দাম কম বেশি হয়?
গাড়ির কারণে, হ্যাঁ এটা ২.৫ ইঞ্চি গাড়ি।
২.৫ ইঞ্চি গাড়ি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো তারপরে আমরা কোন খাটটা দেখাবো?
এরপরে একটা দেখেন আপনি সিম্পল খাট, আনকমন, একদম সলিড।
সিম্পলের মধ্যে। আচ্ছা, এটার মধ্যে চাইলে কি বেডরুম সেট দিতে পারবেন?
এটা বেডরুম সেট চাইলে আপনার এটার লগে আলমারি, এটার লগে ড্রেসিং, এটার লগে একটা ওয়ার্ডরোব, এটার লগে একটা showcase, এটার লগে একটা খাট সম্পূর্ণ দিতে পারবো ইনশাল্লাহ,
হ্যাঁ হ্যাঁ জি। আচ্ছা আচ্ছা। তো এইটা খাটটা হচ্ছে বড় সাইজ, এটা নেওয়ার জন্য কিরকম বাজেট হবে?
বড় সাইজ। এটা যদি না একদম ৩০,০০০ টাকা।
একদম ৩০,০০০ টাকা।
হ্যাঁ, সিম্পলের মধ্যে আনকমন সলিড কাঠ।
সিম্পলের মধ্যে অনেক সুন্দর, মানে এটার কিছু ম্যাচিং ফার্নিচার আসিল, হয়তো বিক্রি হয়ে গেছে, দিতে পারবে ওনারা।
এটার লগে ম্যাচিং ওয়ার্ডরোব আছে, এই যে ম্যাচিং ওয়ার্ডরোব আছে,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যেহেতু আছে বলে ফেলছে, একটু দেখিয়ে দিই।
এই যে দেখেন অরিজিনাল কাঠ কিনা দেখবেন,
এটা কি? আচ্ছা, এই যে ভিউয়ার্স, সিম্পলের মধ্যে খুব সুন্দর সব কিছু ম্যাচিং আছে। যারা মানে মোছামুছি ঝামেলা পছন্দ করেন না, তারা ইচ্ছা করলে এটি নিতে পারেন। এটা অলরেডি কাজ চলতেছে বা কালারের কাজ চলতেছে, বিক্রি হয়ে গেছে মনে হয়। তো এটা মূলত 4টা ডয়ার পাল্লা, এটা নেওয়ার জন্য কিরকম বাজেট?
4টা ডোয়ার একটা পাল্লা। এটা যদি না একদম ২২,০০০ টাকা, শোরুমে সেল হলো ২৫,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, ছবি পাঠাবেন, তারপরে যোগাযোগ করবেন।
এই যে আরেকটা মডেল,
এ হচ্ছে আরেকটা খুব সুন্দর মডেল, মানে ওই মূলত এই মডেলটা আমি একদিন আইসা দেখি যে এক কাস্টমার নিবে অন্যটা, বাট এটা যখন একটু কালার করা দেখছে তো কাস্টমার বলতেছে এইটাই নিবে, অথচ এটা কিন্তু বিক্রি টাইম ছিল, টাইম নিল, কিন্তু কাস্টমার টাইমের কারণে অন্য মডেল নিয়েছে। অনেক সুন্দর একটি মডেল, মানে জোস একটি মডেল বলতে পারি।
এটা অর্ডার দিলেও দিতে পারবো, হ্যাঁ, না থাকলেও দিতে পারবো।
দিতে পারবেন, না থাকলে কতদিন সময় নেন? কতদিন সময় লাগবে?
20 দিন।
20 দিন। আচ্ছা, এটা সম্বন্ধে একটু বলেন, ভিতরে
এটা অরিজিনাল চিটাগং সেগুন, এটার মডেল হলো আনকমন মডেল, ঠিক আছে?
আনকমন মডেল।
এটার কাঠ 100% 100% সেগুন,
আচ্ছা, ভিতরে কি কাঠ দেবেন?
ভিতরে গামারি কাঠ, পিছনে 6 মিলি বোর্ড গর্জনের।
গামারি কাঠ দেবেন। জি। আর এটার বাজেট একদম 25,000 টাকা।
এটা একদম 25,000 টাকা।
তো ভিউয়ার্স, ভালো জিনিস একটু ভালো দাম হবে, যে পছন্দ হলে এতটুকু স্ক্রিনশট পাঠিয়ে দেবেন।
এটা ডেলিভারি যাবে। এই খাটটা আগে হয়তো দেখাইছি আপনাদেরকে, বা আগেও আগে কালার ছাড়া দেখাইছি, এখন কালার করা আছে।
জি, আগে কালার ছাড়া দেখানো হয়েছে, আর এখন কালার সহ।
হ্যাঁ
আপনার মানে এই যে কালারগুলো যখন করা হয় একটু সুন্দর হয়ে যায়, সৌন্দর্য বৃদ্ধি পায়।
হ্যাঁ হ্যাঁ,
তো এরকম অনেক অসংখ্য ফার্নিচারের কালেকশন, সরাসরি আসবেন, ভিডিওতে সব তুলে ধরা অনেক সময় যায় না সময়ের কারণে অথবা ভিডিওর ইয়ের কারণে। তো সরাসরি আসবেন, সবাইকে দাওয়াত রইল সরাসরি এই শোরুমে আসার জন্য। এই খাটটা জানি কত টাকা বাজেট?
এই খাটটার দাম পড়বে 35,000 টাকা, 2.5 ইঞ্চি গাড়ি।
35,000 টাকা, 2.5 ইঞ্চি গাড়ি। ও আচ্ছা, এই জন্যই, নাহলে কিন্তু আপনার ওই যে কিছু দাম কম চায় বা বিক্রি করে সেটা আপনার এই গাড়ির কারণে, যেটা মানে গোপন তথ্য সেটা দিয়ে দিলাম।
একদম আনকেও রাজিকো খাট।
এরপরে আমরা কি কালেকশন দেখাবো বলেন তো?
এরপরে দেখেন কিছু আছে কানাডিয়ান খাট, কিছু
আচ্ছা, এখানে কিছু খাটের কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো কি সাইজে আছে বলবেন?
এটা হলো আপনার 4 বাই 7, এটা হলো 5 বাই 7, আর এটা হলো আপনার 6 বাই 7, ঠিক আছে?
4 বাই 7। জি, আচ্ছা আচ্ছা
এইখানে এক একটা এক ডিজাইন আছে, এক একটা এক এক মডেল আছে, অর্থাৎ স্মল থেকে এক্সেল পর্যন্ত আছে।
আচ্ছা,
অর্থাৎ যেটা বাংলা বলা হয়, দেখা যাচ্ছে king size, medium size, small size, তিনটা সাইজ।
queen size, medium, হ্যাঁ জি,
একটা 4 ফিটি, একটা 5 ফিটি, একটা 6 ফিটি, তিনটা সাইজ হয়। তো বিশেষ করে 4 ফিটি খাট যদি নেয় একদম 8,000 টাকা, একদম 8,000 টাকা, 1 ইঞ্চি বিস্তা পাবে।
আচ্ছা, একদম 8,000 টাকা। আচ্ছা জি,
আর যদি 5 ফিটি নেয় একদম 10,000 টাকা।
ভিউয়ার্স, এই যে এই থিকনেসগুলো দেখে নেবেন, এই যে অনেক সুন্দর।
জি, গুনে ধরার গ্যারান্টি আছে 100%, 10 বছরের।
কয় বছরের? 10 বছরের গুনে দেবেন।
হ্যাঁ, এই যে 6 ফিটি খাট কিং সাইজ, ঠিক আছে?
আচ্ছা জি,
দেখেন এক একটা এক এক মডেল, ঠিক আছে?
খুব সুন্দর সুন্দর মডেলের কালেকশন।
একটা এক মডেল সিম্পলে যারা নেবেন এরা দেখবেন যে অরিজিনাল মালগুলি সুন্দর কিনা, মালগুলি ফিনিশিং ভালো কিনা, ওটা দেখবেন এসে, সরাসরি এসে দেখবেন।
জি জি, এগুলোর বাজেট কিরকম?
এটা 12,000 টাকা। হ্যাঁ
12,000 টাকা। ভিউয়ার্স, 5 ফিট সাইজ হলে বা 6 ফিট সাইজ হলে 12,000 টাকার মধ্যে পাচ্ছেন।
জি, এটা হলো মালয়েশিয়ান।
মালয়েশিয়ান, আবার ক্যানাডিয়ান কাঠেরও আছে।
হ্যাঁ, এরপরে যান কানাডিয়ান। যে এটা কানাডিয়ান, এটা আপনার কানাডিয়ান 5 বাই 7।
আচ্ছা আচ্ছা, 5 বাই 7,
হ্যাঁ, এটা যদি সেম টু সেম নেয় 18,000 টাকা, আর এটা হলো 15,000 টাকা হলো 5 বাই 7।
18,000। জি,
আর যদি কেউ 4 ফিট নেয় 4 বাই 7 তাহলে 12,000 টাকা। এটা অরিজিনাল কানাডিয়ান, 20 বছর গ্যারান্টি।
12। আচ্ছা, আবার কিছু, এটা কি Canadian natural colour দিচ্ছেন?
এরপরে দেখেন একটা আনকমন মাল, এটা Canadian, Canadian natural colour, যেটা এটা তেঁতুল বিচি কালার, এটা হলো ন্যাচারাল কালার, কাঠ কালারের মতো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আর এর হচ্ছে তেঁতুল বিচি কালার। ও আচ্ছা, জি,
এটা আনকমন, 20 বছর গ্যারান্টি পাবে। এটার দাম একদম 20,000 টাকা, 5 ফিট।
একদম 20,000 টাকা, 5 ফিট।
হ্যাঁ,
আচ্ছা, এই সামনেরটা একই রকম না?
এই যে এটা হলো একটা 6 ফিট খাট, সামনেরটা কিং সাইজ।
এটা King size.
হ্যাঁ, কিং সাইজ।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, অনেক সুন্দর design,
এটা জি, এটা 20 বছরের গ্যারান্টি পাবে।
20 বছরের গ্যারান্টি দিবেন গুণে ধরার ব্যাপারে।
জি, গুনে ধরার 20 বছর গ্যারান্টি পাবে।
আচ্ছা,
যাক, এটা হলো অরিজিনাল কানাডিয়ান, অর্থাৎ যারা দূরে থেকে আসবে, আমি শোরুমে বিক্রি করি 25, 26, যাতে যেমন পারি করি। যারা দূরে থেকে আসবে তাদের জন্য 22,000 টাকা, 22,000 টাকা রাখবে, একদম 22,000 টাকা।
22,000 টাকা লাস্ট। আচ্ছা আচ্ছা, অফুরন্ত খাটের কালেকশন। তারপর আমরা কিছু আইডিয়া দিয়ে দিই, আপনি ছবি চাইলে ছবি পাবেন, বাস্তবে আসলে সবগুলো আরও দেখতে পারবেন। আচ্ছা, এখানে একটি খাটের কালেকশন, এটা কি কাঠের?
এটা হচ্ছে চিটাগাং সেগুন,
আচ্ছা, এখানে কিছু মডেলও ব্যতিক্রম দেখতে পাচ্ছি, মানে ফোম কাঠের মধ্যে গোলাপ design করেছেন।
এটা মডেলটা ব্যতিক্রম, ফোম কাটিংয়ের মধ্যে গোলাপ design.
আচ্ছা আচ্ছা, তো এগুলো মূলত কিং সাইজে দিচ্ছেন।
এটা কিং সাইজ, এটা হলো 2.5 ইঞ্চি বডি। হ্যাঁ, এটা যারা আমি শোরুমে বিক্রি করি 35,000 টাকা, যারা দূরে থেকে আসবে তাদের জন্য 32,000 টাকা, 20 বছর গ্যারান্টি পাবে।
আচ্ছা
30,000 টাকা পর্যন্ত লাস্ট রাখবো, 30।
আচ্ছা, খুব সুন্দর অফার দিয়ে দিয়েছে। চলে আসবেন সরাসরি অথবা অনলাইনে ফোন দিয়ে জাস্ট চ্যানেলের নামটা বলবেন। তারপরে কি কি কালেকশন দেখাবেন আমাদের?
এরপর দেখেন আরেকটা মডেল, জি গাড়ি, চিটাগাং সেগুন।
জি, খুব সুন্দর চমৎকার ডিজাইনের দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দেখেন কত সুন্দর আনকমন চমৎকার design, ঠিক আছে। এটা যদি নেয় আপনার একদম 27,000 টাকা।
27,000 টাকা, চিটাগং সেগুন কাঠের।
হ্যাঁ, চিটাগাং সেগুন 6 বাই 7।
আচ্ছা আচ্ছা, তো এই যে যদি পছন্দ হয় এতটুকু স্ক্রিনশট পাঠিয়ে দিবেন।
একটা দেখেন, এটা একটা আনকমন খাট, এটা হলো বার্মাটিক।
বার্মাটিক সেগুন।
জি, এটা হলো বাংলাদেশের সেরা কাঠ, কাঠের জগতে সবচেয়ে সেরা কাঠ এটা।
আচ্ছা, তো বার্মাটিক সেগুন, বার্মাটিক সেগুন চিনার উপায় কি?
এটা উপরে উপরে এটা ফাইবার দেখলে বুঝতে পারে, ছোট মানুষ দেখলে বুঝবে।
ফাইবার। ও আচ্ছা আচ্ছা, মানে অনেকগুলো শেড দেখা যাচ্ছে এই খাটে।
জি হ্যাঁ, এই খাটটা হলো কিং সাইজ 6 বাই 7, 1 ইঞ্চি গর্জনের বিছনা, 2 আড়াই ডাসা, তারপরে 6,000 চিটাগং সেগুন আইসা।
এই খাটটা কি সাইজে দিচ্ছেন? 6 বাই 7। আচ্ছা, আর এটা কি বক্সে দিবেন না সেমি বক্সে?
এটা সেমি বক্সে।
সেমি বক্সে।
হ্যাঁ, সেমি বক্সে যদি নেয় একদম আপনাদের জন্য লাস্ট 45,000 টাকা রাখবো।
সেমি বক্সে কত টাকা বাজেট গুনতে হবে? লাস্ট 45,000 টাকা।
হ্যাঁ,
মানে বার্মাটিক সেগুন হলে প্রাইসগুলো বেশি পড়ে।
45,000 টাকা। হ্যাঁ, বার্মাটিকের দাম বেশি।
আচ্ছা, যা ভিউয়ার্স যারা বার্মাটিক সেগুন কাঠের ফার্নিচার খুঁজছেন, খাট খুঁজছেন, তারা ইচ্ছা করলে জি চলেন।
আরও অন্য অন্য ডিজাইনও আছে আমার এখানে, সব design তো একসাথে করা সম্ভব না, আরও অন্য অন্য design আছে, ওনারা যেই যে design চাবে 45,000 টাকা।
জি
যদি কেউ অর্ডার দিয়ে সেমি বক্স ফুল বক্স বানায় নেয় তাহলে 65,000 টাকা, 60,000 টাকা পর্যন্ত রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা মডেল দেখেন, এটা বার্মাটিক।
এটার ডিজাইনটা আর একটু ব্যতিক্রমী।
হ্যাঁ, এটার কোনো গ্যারান্টি শেষ না, যা যতদিন চায়
এ হচ্ছে নিচের পাখা, ওপরের পাখা, আর এগুলো হচ্ছে বড় বড় সাইজে দিয়ে, কিং সাইজে দিচ্ছেন।
সেম টু সেম কিং সাইজের।
আচ্ছা,
আর কিছু লাগবো? হ্যাঁ, ব্যাংক স্টেটমেন্ট মধ্যে দেখতে ডক্টর এনো সেইটা তো আছে, মাত্র 3,000 টাকা বানিশ করে দিব, মাত্র 3,000 টাকা।
মাত্র 3,000 টাকা। আসলে এই দামই রাখবে।
শুধু টু সেট, শুধু টু সেট, এটা মাত্র 3,000 টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা, জি,
যাই নেয়।
3,000 টাকায় sofa sofa কিনুন।
এটা ডিজাইনটা দেখেন, এটা আপনারা দেখলে দূরে থেকে নিলে সেট নিলে বেশি লাগবে। এটা শুধু টু সেট, মাত্র 3,000 টাকা।
আচ্ছা, 2 সিটার যাদের অফিসে দরকার অথবা এক পিস দরকার, জায়গা খালি আছে, তারা ইচ্ছা করলে এইটা নিতে পারেন।
হ্যাঁ, মাত্র 3,000 টাকা।
3,000 টাকা।
হ্যাঁ।